Hello guys, welcome back to my channel Puja Roy Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। সো গাইস দেখো, সকাল সকাল উঠে পড়লাম, আর এগুলো আমার হচ্ছে ফ্লাওয়ার্স, আমার ফেভারিট গোলাপ ফুল গাছ। এগুলো আমি ছোটো থেকে মানুষ করেছি। সো গাইস দেখো, সকাল সকাল প্রজাপতি এসে আমার ঘরে দেখা দিল। প্রজাপতি ঘরে থাকা নাকি খুব শুভ মানা যায়। আর এরা দুজন সবসময় আমার ঘরে থাকে, এমনকি আমার পর্দায় ডিমও পেড়ে গেছে, এই দেখতে পাচ্ছ জানলার পর্দায়। সো গাইস তারপরে দেখো কলা নিয়ে চলে এলাম ব্রেকফাস্টে, কলা খাবো। আর করেছি লুচি আর ঘুগনি, তো সেটা এখন সবাই মিলে খেয়ে নেব। চলো আমার ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস দেখো সবাই মিলে চলে এলাম খাওয়া দাওয়া করতে, আর একের পর এক খাওয়া সেরে নিলাম। এভাবে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট হলো, একটা কাজ মিটলো। সো গাইস যদি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। এই দেখো হাজব্যান্ড এবার খাওয়া দাওয়া করছে, একটু ভিডিও ক্লিপ করে তোমাদেরকেও দেখিয়ে নিলাম। তারপর রয়েছে দেখো দুপুরের মেনু। দুপুরের মেনুতে এই রান্না করেছি আমি ডাল, লেবু, পাতিলেবু, পেঁয়াজ, আলু ভাজা, ডিম ভাজা আর কুমড়ো চচ্চড়ি। সো গাইস তোমাদের কার কার এগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে দেখো প্রচণ্ড গরম পড়ছে, গরমে থাকাই যাচ্ছে না বললে চলে, এত ঝলসা গরম। সেই গরমে প্রায় আইসক্রিম যায় রাস্তা দিয়ে, চক চকোবার, এমনি অন্যান্য আইসক্রিম অনেকবার খেয়েছি, তো ভাবলাম একবার অরেঞ্জ আইসক্রিমটা ট্রাই করে দেখি। তো দেখো হাজব্যান্ড নিয়ে চলে এলো অরেঞ্জ আইসক্রিম, খেতেও খুব ভালো লাগলো। তারপর দেখো চলে এলাম মৌসুমি জুস করতে। মৌসুমি জুস করেছি, এর আগে করেছিলাম পাতিলেবুর শরবত, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। সো দেখো এইভাবে আমি প্রায় টাইম বাড়িতে করি আর খেতেও খুব ভালো লাগে। এইভাবে সমস্ত লেবুগুলো কেটে নিই, কেটে পিস পিস করে রস বার করে নিই, করে ছেঁকে নিই, ছাঁকা হয়ে গেলে কাঁচের গ্লাসে ঢেলে নিই। তারপর লেবুর সাইডটা আস্তে করে কেটে একটু হালকা চির দিয়ে ডেকোরেশন করে নিই। সো গাইজ দেখো দেখতে খুব সুন্দর হয়েছে, তোমার তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগবে মৌসুমি জুস, তারপর পাতিলেবুর জুস খুব ভালো লাগবে। সো গাইজ কে কে আমার মতো এরকম জুস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমার তো খুব ফেভারিট। সো গাইজ তারপর দেখো সন্ধেবেলার দিকে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিলাম, খাইয়ে তারপর আমি আর তোমার দাদা ভাই মিলে বেরিয়ে পড়লাম ষষ্ঠীর কিছু জামা কাপড় কেনাকাটা করতে।
তো গাইজ দেখো এখানে তেমন কিছু পছন্দ হলো না, শুধুমাত্র মাম্মামের একটা জামা আর একটা প্যান্ট পছন্দ হয়েছে, আর বাকিটা অন্য জায়গা থেকেই সব কিছু নিয়ে নিলাম। এই দেখো বাচ্চাদের সুতির হালকা জামার কালেকশানগুলো খুব সুন্দর ছিল, বেশি দামও বলছিল না, কালারটাও খুব সুন্দর, হালকা লাইট কালার। আমরা এই জামা সেম নিয়েছি ইয়েলো কালারে, দেখো পিছনে রয়েছে দাদাটার। তারপর চলে এলাম দেখো দোকানে শার্ট নিতে। হাজব্যান্ড একটা শার্ট নিয়েছে, টি শার্ট, আর নিয়েছে একটা ট্র্যাকস্যুট প্যান্ট। তারপর চলে যাব কসমেটিক দোকানে। এখানে মামামের জন্য দুটো ব্যাঙ্গেলস নিয়েছিলাম, চুড়ি গোল্ডেন কালারের হাতে, আর আমি মাথা দুটো ক্লিপ নিয়েছিলাম। এখানে দেখো অনেক প্রচুর ইয়াররিং কালেকশন রয়েছে, তোমাদের যা কিছু দরকার দোকানটাতে এসে সব কিছু পেয়ে যাবে, খুব সুন্দর। আর যে যা প্রোডাক্ট ইউজ করো সমস্ত কিছু এখানে রয়েছে, সব কিছু পেয়ে যাবে। তারপর চলে এলাম শাড়ির দোকানে। দেখো শাড়ি অনেক কালেকশন দেখাচ্ছিল, তো বলছিলাম সফটের মধ্যে যে কোনো শাড়ি দেখাতে। এই যে দেখো কত রকম শাড়ি দেখাচ্ছিল, এর মধ্যে আমাদের পিঙ্ক কালারটা শাড়ি পছন্দ হয়েছে। এই দেখো এই শাড়িটা পছন্দ হয়েছে, খুব সফটের মধ্যে, আর কাপড়টাও খুব শাইনি, দেখেও খুব সুন্দর লাগছে, কালারটাও জাস্ট কি বলবো। তারপর চলে এলাম একটা দোকানে, এখানে মাম্মামের জন্য জলের বোতল দেখছিলাম, কিন্তু মাম্মামের জন্য জলের বোতল নিইনি, কারণ মাম্মামের জলের বোতল বা দুধের বোতল বলতে পারো সেটা অলরেডি তিনটে রয়েছে। তারপর চলে এলাম এখানে পাপোশ দেখতে, দুটো পাপোশ নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম খাটে পাতার পেপার। সো এখানে হাজব্যান্ড পছন্দ করছিল। তারপর চলে এলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে রসমালাই খেতে ইচ্ছে করছিল, আর কিছু নিয়ে যাব কালকে ষষ্ঠীর জন্য, সেই জন্য এসেছিলাম। কিন্তু এখানে বললো দুধের মিষ্টি তৈরি হচ্ছে না, কারণ প্রচণ্ড গরম পড়ছে, দুধের মিষ্টি একদিনে বেশি থাকছে না, নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য আর কী করবো বলো, শুকনো মিষ্টি নিতে হলো, কারণ আমার রসগোল্লা বা কালো জাম এগুলো তেমন পছন্দ হয় না। সো গাইস এই দেখো এই মিষ্টিগুলো নিলাম, আর নিলাম কালাকাঁদ। সো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই কী কী মিষ্টি নিলাম। মিষ্টি খেতে কে কে পছন্দ করো অবশ্যই বলো, আমার কিন্তু মিষ্টি খেতে একদমই ভালো লাগে না। সো গাইস তারপর দেখো একটা ক্যাম্পা নিয়ে নিলাম, আমি আর হাজব্যান্ড দুজন মিলে খেয়ে বাড়ি চলে এলাম। চলো তোমাদেরকে দেখাই কী কী কেনাকাটা করলাম আজ। আমার ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। এই যে দেখো এটা হচ্ছে হাজব্যান্ডের ট্র্যাকস্যুট প্যান্ট। তারপর চলো দেখাই মাম্মামের জন্য কী কী কেনাকাটা করলাম। এই যেটা গ্রিন কালারের প্যান্ট নিলাম, আর একটা রেড কালারের প্যান্ট, তার সাথে একটা গেঞ্জি ব্লু কালারের, নেভি ব্লু কালারের বা তুতে কালার বলতে পারো, তার সাথে একটা ইয়েলো কালারের সুতির জামা, যেটা তোমাদেরকে আগেই বলেছি।
গরমে বাচ্চাদের এই জামাটাই ঠিক আছে, এরকম পরালে খুব আরামদায়কও হবে। সো গাইস, ভিডিওটি আর বেশি বড় করলাম না। যদি আমাদের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো মাম্মামের জন্য দুধ কিনেছিলাম, মাম্মাম এই আইসোমিল দুধটা খাই। আর তোমাদেরকে তো পেপার দেখানোই হয়নি, এই দেখো পেপার, এই পেপারটা নিয়েছি। এরকম পেপার আমাদের মাসে মাসেই কেনা লাগে। খুব সুন্দর সাদা প্রিন্টের মধ্যে লাভ লাভ করা। আর দেখো তোমাদেরকে দেখানোই হয়নি আমার মায়ের জন্য কী শাড়ি নিয়েছি। সো গাইস, এই দেখো এই শাড়িটা তোমাদের আগেই বলেছি পছন্দ হয়েছিল, সফটের মধ্যে আর খুব শাইনি আর দেখতেও খুব সুন্দর, হালকা কালারের মধ্যে। বাড়ির সকলকে দেখাচ্ছিলাম যে কী কী কেনাকাটা করে আনলাম, তাই ভাবলাম তোমাদেরকেও একেবারে শেয়ার করে দিই, তাই আমি দেখাচ্ছিলাম। আর হাজব্যান্ড তার সাথে ভিডিও ক্লিক করছিল। এই দেখো শাড়িটা খুবই সুন্দর লাগছে। সো গাইস, ভিডিওটি আর বেশি বড় করব না, তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, টাটা। তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। Tata guys.